একটা স্টিয়ারিং আমাকে স্বাধীনতা এনে দিয়েছে, দিয়েছে দেশ বিদেশ ঘোরার স্বপ্ন পূরণের হাতছানি। আপনিও পারবেন, শুরুটা আজই হোক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা গল্প শোনাবো, একটা স্টিয়ারিংয়ের গল্প, কিভাবে একটা স্টিয়ারিং আমার জীবনটা বদলে দিয়েছে। প্রতিদিনের একঘেয়েমি, সীমিত আয়, অজানা ভবিষ্যৎ, এই তো ছিল আমার জীবন। চাইতাম কিছু একটা করতে নিজের পরিবারের জন্য, কিন্তু কিভাবে সম্ভব, কিভাবে কোথা থেকে শুরু করব বুঝতে পারতাম না। আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই বিদেশে ছিল, সেই সুবাদে বিদেশ যাওয়ারও একটা স্বপ্ন ছিল প্রবল। শুনতাম মধ্যপ্রাচ্যে ড্রাইভারদের অনেক সুযোগ সুবিধা, দু বছর কাজ করার পর ঘুরে দাঁড়ানো সম্ভব। কিন্তু একটা সমস্যা, আমি কখনো গাড়ি চালাইনি। একদিন সিদ্ধান্ত নিলাম আমি ড্রাইভিং শিখব, কিন্তু কিভাবে, কোথা থেকে শুরু করব বুঝে উঠতে পারছিলাম না। তখন আমার মাথায় একটা জিনিস কাজ করলো। আমার ছোটবেলার এক বন্ধু, সে গাড়ি চালায়, তাকে আমি আমার ব্যাপারটা বুঝিয়ে বললাম। অনেক বুঝিয়ে তাকে রাজি করালাম। তারপর তার সাথে চলে আসলাম গ্রাম থেকে ঢাকা শহর। তার সাথে চেষ্টা করতে থাকলাম ড্রাইভিং শিখার। কিছুদিন অনেকটাই কঠিন ছিল, স্টিয়ারিং ঠিকভাবে ধরা, গিয়ার বদলানো, ব্রেক, মাথা অনেকটা ঘুরে যেত। কিন্তু আমি থামলে চলবে না, আমাকে পারতেই হবে। দিনের পর দিন চর্চা করতে শুরু করলাম। অল্প সময়ের ব্যবধানে বুঝতে পারলাম এটা অসম্ভব কিছু না। সঠিক নিয়মে গাড়ি চালানো, গাড়ি আমার কথা শোনে। একদিন যখন আমার প্রশিক্ষক বললেন, তুমি এখন ড্রাইভিংয়ের জন্য তৈরি, বুকের ভেতরটা একটা গর্ব কাজ করতেছিল। তখন আমার গাড়ি চালানো প্রায় শেষ। একটা লাইসেন্স করে নিলাম। লাইসেন্সটা করার পর একটা পাসপোর্টও করে নিলাম। আর খোঁজ নিতে থাকলাম কোন দেশে ড্রাইভিং পেশায় লোক নেয় এবং কোন দেশে বেতন ভালো পাওয়া যায়। তখন একটা এজেন্সির মাধ্যমে জানতে পারি সৌদিতে একটা কোম্পানিতে ড্রাইভার লাগে। আমি ওই অফিসের স্টাফ, যার নাম ছিল কিবরিয়া, আমি কিবরিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার পাসপোর্ট দিয়ে দেই।
তারপর মেডিকেল। যেদিন ভিসা লাগানো পাসপোর্ট হাতে পাই সেদিনের অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না। দু চোখে অশ্রু ছিল আনন্দের। তারপর বিমানের টিকিট, যথারীতি কিছু কেনাকাটা, তারপর বিমানে উঠে চলে আসলাম সৌদি আরব। প্রথম দিকে একটু কঠিন ছিল, ভিন্ন দেশ, ভিন্ন জায়গা, ভিন্ন নিয়ম, কিন্তু কাজ শিখে আসলে সব সহজ হয়ে যায়। আমি কাজ করতেছি, মাসে মাসে দেশে টাকা পাঠাচ্ছি, নিজেরও একটা সঞ্চয় গড়ে উঠেছে। আজ আমি শুধু গাড়ি চালাই না, আমার জীবনও চালাচ্ছি। আমি প্রমাণ করতে পেরেছি ড্রাইভিং শিখে জীবন বদলানো যায়, আপনিও পারবেন। বয়স, শিক্ষা, অবস্থান কিছুই বাধা নয়, ইচ্ছেটাই আসল। আজ থেকে আপনি শিখতে শুরু করুন, কাল আপনি হতে পারেন আপনার পরিবারের হিরো। একটা স্টিয়ারিং আমাকে স্বাধীনতা এনে দিয়েছে, দিয়েছে দেশ বিদেশ ঘোরার স্বপ্ন পূরণের হাতছানি। আপনিও পারবেন, শুরুটা আজই হোক। যারা এতক্ষণ মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী নোটিফিকেশনের জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো বাটন চাপুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।